সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো বিয়ের প্রলোভনে ধর্ষণ আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে, থাকছে বিস্তারিত। জানিয়ে দিব ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের রায়কে প্রত্যাখ্যান করলেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। জানাবো বিডিআর বিদ্রোহ শেখ হাসিনার সদ্যগঠিত সরকারকে উৎখাতের এক গভীর ষড়যন্ত্র। সর্বশেষ জানাবো শিশুকে পিটিয়ে হত্যার অভিযোগে সৎমা আটক, বাবা পলাতক, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
বিয়ের প্রলোভনে ধর্ষণ, আইনজীবী শিশির মনিরের বিরুদ্ধে প্রধান বিচারপতির কাছে অভিযোগ। বিয়ের প্রলোভনে চেম্বারে ডেকে ধর্ষণের অভিযোগ, টাকা দিয়ে আপোষের প্রস্তাব প্রত্যাখ্যান ভুক্তভোগী নারীর। আইনজীবীর বিরুদ্ধে সমকামিতার গুরুতর অভিযোগ, ভিডিও বার্তায় ঘটনার বিস্তারিত বর্ণনা, বিচার চেয়ে প্রধান বিচারপতির দপ্তরে নালিশ। সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনিরের বিরুদ্ধে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, শারীরিক নির্যাতন এবং প্রতারণার গুরুতর অভিযোগ উঠেছে। সাদিয়া আক্তার রাফি প্রিয়সী নামের এক তরুণী এই বিষয়ে প্রতিকার চেয়ে Bangladesh এর প্রধান বিচারপতির কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিও বার্তায় তিনি তার ওপর হওয়া নির্যাতনের লোমহর্ষক বর্ণনা দিয়েছেন। ভিডিও বার্তায় ওই তরুণী শিশির মনিরের চারিত্রিক ফলন নিয়ে বিস্ফোরক অভিযোগ তুলেছেন। তিনি দাবি করেন, শিশির মনিরের সঙ্গে তার জুনিয়র জায়েদ এবং ক্লার্ক নয়নের সমকামিতার সম্পর্ক রয়েছে, যা তিনি ক্লার্ক নয়নের কাছ থেকেই জানতে পেরেছেন। এছাড়া ঘটনা ধামাচাপা দিতে শিশির মনির তাকে টাকার বিনিময়ে আপোষ করার এবং দূরে চলে যাওয়ার প্রস্তাব দেন। তবে ভুক্তভোগী নারী সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, সে আমাকে বলছে টাকা নিয়েও আপোষ হও, কিন্তু আমি সেটা নিতে চাচ্ছি না। ভুক্তভোগী নারী জানান, বিয়ের আশ্বাসে তিনি এতদিন কোনো মামলা করেননি, কেবল জিডি করেছিলেন। কিন্তু বর্তমানে শিশির মনির বিয়ে করতে অস্বীকৃতি জানানোয় তিনি ধর্ষণের সুষ্ঠু বিচার চেয়ে দেশের প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছেন। অভিযোগে শিশির মনিরের পিতা মুকিত মনিরের নাম উল্লেখ করে তাকে যুদ্ধাপরাধ মামলার আসামি হিসেবেও চিহ্নিত করা হয়েছে। ক্যাঙ্গারু কোর্টের প্রহসনের রায়কে প্রত্যাখ্যান করলেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিক ঢাকার একটি আদালতের দেয়া 2 বছরের কারাদণ্ডের রায়কে সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছেন। তার অনুপস্থিতিতে দেওয়া এই রায়কে তিনি ক্যাঙ্গারু কোর্টের প্রহসন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচার বলে অভিহিত করেছেন। The guardian, BBC ও রিউটার্সে প্রকাশিত বিবৃতিতে টিউলিপ সিদ্দিক বলেছেন, এই পুরো প্রক্রিয়াটি শুরু থেকে শেষ পর্যন্ত ত্রুটিপূর্ণ এবং একেবারেই প্রহসন মাত্র। এই ক্যাঙ্গারু কোর্টের ফলাফল যতটা না অনুমানযোগ্য, তার চেয়ে অনেক বেশি অন্যায় ও অযৌক্তিক। আমি আশা করি এই তথাকথিত রায়কে ঠিক যে পরিমাণ অবজ্ঞা প্রাপ্য, ঠিক সেই পরিমাণ অবজ্ঞা দিয়েই গণ্য করা হবে। আমার মনোযোগ সবসময় আমার নির্বাচনী এলাকা হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেটের বাসিন্দাদের দিকে থাকে এবং আমি Bangladesh এর এই নোংরা রাজনীতির কারণে নিজেকে বিভ্রান্ত হতে দেব না। ঢাকার বিশেষ জজ আদালত আজ টিউলিপ সিদ্দিক, তার মা শেখ রেহানা ও খালা শেখ হাসিনা সহ 17 জনকে পূর্বাচল নিউ টাউন প্রকল্পের জমি বরাদ্দে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে 2 বছর করে কারাদণ্ড দিয়েছে। মামলাটি দায়ের করেছিল দুর্নীতি দমন কমিশন দুদক। টিউলিপের আইনজীবীরা জানিয়েছেন, তাকে কখনো অভিযোগের পূর্ণাঙ্গ কপি দেওয়া হয়নি এবং সশরীরে হাজির হয়ে নিজের পক্ষে যুক্তি উপস্থাপনের কোনো সুযোগ দেওয়া হয়নি। লেবার পার্টির একজন মুখপাত্র বলেছেন, এই প্রক্রিয়ায় টিউলিপ সিদ্দিককে ন্যায়সঙ্গত বিচারের সুযোগ থেকে বঞ্চিত করা হয়েছে এবং আমরা এই রায়কে স্বীকৃতি দিচ্ছি না। যুক্তরাজ্য ও Bangladesh এর মধ্যে বন্দি প্রত্যর্পণ চুক্তি না থাকায় এই রায়ের বাস্তব কার্যকারিতা শূন্যের কাছাকাছি বলে মনে করা হচ্ছে। টিউলিপ সিদ্দিক বর্তমান হ্যাম্পস্টেড অ্যান্ড হাইগেট আসনের এমপি হিসেবে দায়িত্ব পালন করছেন। এ বছরের শুরুতে পারিবারিক সম্পদ নিয়ে বিতর্কের জেরে তিনি সিটি মিনিস্টারের পদ থেকে সরে দাঁড়িয়েছিলেন, তবে কোনো নিয়ম লঙ্ঘনের প্রমাণ পাওয়া যায়নি। বিডিআর বিদ্রোহ শেখ হাসিনার সদ্য গঠিত সরকারকে উৎখাতের এক গভীর ষড়যন্ত্রের নীল নকশা, গৃহযুদ্ধ এড়ানোর কৌশল এবং শেখ হাসিনার রাষ্ট্রনায়কোচিত প্রজ্ঞা। 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি Bangladesh এর ইতিহাসের পঞ্জিকা থেকে এই দুটি দিন কখনো মুছে ফেলা সম্ভব নয়। পিলখানা ট্র্যাজেডি কেবল একটি বিদ্রোহ বা হত্যাকাণ্ড ছিল না, এটি ছিল স্বাধীন Bangladesh এর অস্তিত্ব, সার্বভৌমত্ব এবং সদ্য বিকশিত গণতন্ত্রের উপর এক ভয়াবহ আঘাত। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার পর Bangladesh এর রাষ্ট্রযন্ত্রকে অকেজো করে দেওয়ার যতগুলো ষড়যন্ত্র হয়েছে, পিলখানা হত্যাকাণ্ড সেগুলোর মধ্যে অন্যতম ভয়াবহ। দীর্ঘ দেড় দশক ধরে একটি বিশেষ রাজনৈতিক মহল এবং ষড়যন্ত্র তত্ত্ববাদীরা এই ঘটনার দায় তৎকালীন সদ্যগঠিত আওয়ামী লীগ সরকারের উপর চাপানোর অপচেষ্টা চালিয়ে আসছে। কিন্তু আবেগের আড়ালে থাকা সত্য, রাজনৈতিক বাস্তবতা এবং সামরিক বেসামরিক সমীকরণের নির্মোহ বিশ্লেষণ করলে যে চিত্রটি ফুটে ওঠে তা সম্পূর্ণ ভিন্ন। এই বিশ্লেষণ প্রমাণ করে যে আওয়ামী লীগ সরকার এই ঘটনার কুশীলব ছিল না, বরং তারাই ছিল এই সুগভীর ষড়যন্ত্রের প্রাইম টার্গেট। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই চরম সংকটময় মুহূর্তে যে অসীম ধৈর্য, সাহসিকতা ও দূরদর্শী নেতৃত্বের পরিচয় দিয়েছিলেন, তা Bangladesh কে এক নিশ্চিত গৃহযুদ্ধের হাত থেকে রক্ষা করেছিল। শেখ হাসিনা সেই সংকটময় মুহূর্তে যে রাষ্ট্রনায়কোচিত প্রজ্ঞা, ধৈর্য এবং সাহসের পরিচয় দিয়েছেন তা অতুলনীয়। তিনি কেবল একটি বিদ্রোহ দমন করেননি, তিনি Bangladesh এর অখণ্ডতা রক্ষা করেছেন। আজ যারা রাজনৈতিক হীনমন্যতা থেকে এই ঘটনার জন্য সরকারকে দায়ী করেন, তারা মূলত সেই ষড়যন্ত্রকারীদেরই এজেন্ডা বাস্তবায়ন করছে। পিলখানা ট্র্যাজেডি আমাদের জন্য শোকের, কিন্তু এই সংকট মোকাবিলায় সরকারের ভূমিকা ছিল দায়িত্বশীল এবং দেশপ্রেমের উজ্জ্বল দৃষ্টান্ত।
জয়পুরহাটের আক্কেলপুরে নাইম নামে 4.5 বছরের এক শিশুকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে তার সৎ মায়ের বিরুদ্ধে। বেলা 11টার দিকে এ ঘটনাটি ঘটেছে উপজেলার গিলাকুড়ি গ্রামে। হতভাগা শিশুটির বাবার নাম জলিল শেখ। শিশু নাইমের নিজের মা মারা যাওয়ার পর সৎমা জাহানারা বেগম তাকে দেখাশোনা করতেন। পুলিশ ঘটনাস্থল থেকে শিশু নাইমের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জয়পুরহাটের 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মর্গে পাঠিয়েছে। এ ঘটনায় পুলিশ সৎমা জাহানারা বেগমকে আটক করলেও তার বাবা পলাতক রয়েছে। ওই গ্রামবাসীরা জানান, প্রথম স্ত্রীর মৃত্যুর পর ওই গ্রামের জলিল শেখ লিপি বেগমকে বিয়ে করেন। বিয়ের পর তার কোল জুড়ে জন্ম নেয় জান্নাতি ও নাইম নামের দুই সন্তান। প্রায় 4 বছর আগে তাদের রেখেই লিপি বেগম হঠাৎ মারা যান। পরে জাহানারা বেগমকে বিয়ে করলে নাইম ও জান্নাতির আশ্রয় মেলে তাদের এই সৎ মার কাছে। কিন্তু জাহানারা বেগমের একটি ছেলে পুত্র সন্তান জন্ম নিলে হতভাগ্য নাইম ও জান্নাতির কপাল পড়ে। এ ব্যাপারে প্রতিবেশী ও নাইমের মামার অভিযোগ, প্রায় মারধর করা হতো তাদের। তারই জের ধরে বেলা 11টার দিকে বাবার অনুপস্থিতিতে নাইমকে বাসার ভেতরে মারপিট করে সৎমা জাহানারা বেগম। পরে নাইম নিস্তেজ হয়ে পড়লে জাহানারা প্রতিবেশীদের ডাক দেন। তারা এসে ঘরের মেঝেতে নাইমকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন। এ সময় তার শরীরের বিভিন্ন জায়গায় কালচে দাগ ও মাথায় রক্তাক্ত ক্ষত দেখতে পান তারা। ঘটনার পর লোকজন জাহানারা বেগমকে আটক করে রাখেন। খবর পেয়ে পুলিশ বিকালে ঘটনাস্থল থেকে নাইমের মরদেহ উদ্ধার করার পর জাহানারা বেগমকে আটক করে। এ ঘটনার পর থেকে নাইমের বাবা জলিল শেখ পলাতক আছেন। জয়পুরহাটের অতিরিক্ত পুলিশ সুপার আরিফ হোসেন বলেন, খবর পাওয়া মাত্র পুলিশ ঘটনাস্থল থেকে শিশু নাইমের লাশ উদ্ধার করেছে। ইতোমধ্যে তার সৎমাকে আটক করা হয়েছে, তবে তার বাবা পলাতক আছে। বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া।